আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার কিটি পাখির তার মায়ের কথা মনে পড়ছে হঠাৎ করে আবার। এখন তার মায়ের কথা মনে পড়লে সে এরকম করে যে কম্বল পাক বা আমাদের সাথেও মানে একটু হাত নিয়ে নাড়াচাড়া করবে। কম্বলকে মায়ের দুধ খাইলে যেরকম করে না, সেম একই রকম। মার কথা মনে পড়লে তার এরকম করে। মার কাছ থেকে আনছি প্রায় 2 মাসের মতো হয়ে গেছে, প্রথম রোজার দিন আনছিলাম ওর কাছ থেকে। আর মাঝে মাঝে নিই মার সাথে নিয়ে পরিচয় করাই আনছি। এখন ইদানিং অনেক দিন হয়েছে মার কাছে নিই না। এখন হঠাৎ করে আজকে আবার গরম পড়ার সাথে সাথে শরীরটা একটু খারাপ লাগতেছে। শরীর খারাপ লাগলে তার মায়ের কথা মনে পড়ে। আমরা মানুষরা যেরকম সেম পশু পাখিরাও একই রকম, মায়ের আদর মমতা তারাও চায়। যখন তার এরকম মায়ের কথা মনে পড়ে, ওরা অনেক আদর দিতে চেষ্টা করি। দেখেন কি কি করে, কত আদর মায়া দেখায়, হাত দিয়ে কী করে দেখেন, মানে মায়া তার অনেক মন খারাপ আজকে, মন খারাপ করে বসেই আছে।